সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী একদিন ঘোষণা করেছিলেন, যেই ব্যক্তি যাকাত দেয়, যাকাত প্রদান করে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদ বাড়িয়ে দেন, বৃদ্ধি করে দেন এবং তার সম্পদের হেফাজতকারী স্বয়ং আল্লাহ তাআলা হয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি যাকাত দেয়, ফিতরা দেই, আমরা ফিতরা দেই, দান সদকা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দান সদকা করনেওয়ালার ব্যক্তির সম্পদ, যাকাত দেনাওয়ালার সম্পদ, ফিতরা দেনাওয়ালার সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। শুধু বৃদ্ধি করেন তা না, বরং এই সম্পদের হেফাজতকারীও হন। বর্তমানে জায়গায় জায়গায় ডাকাতি হয়, চুরি হয়, ছিনতাই হয়, এগুলো যে হচ্ছে, আল্লাহ তাআলা এইগুলো থেকে আমাদের সম্পদকে হেফাজত করবেন। তাহলে কতটা যদি আল্লাহ তাআলা যদি জিম্মাদার হয়ে যান, আর কিছু লাগে? এই কথা শোনার পরে একজন ইহুদি মহিলা, মুসলমান না, ইহুদি মহিলা শুনল বিশ্বনবী ঘোষণা করেছেন, যদি কোনো ব্যক্তি যাকাত প্রদান করে তাহলে তার সম্পদ বৃদ্ধি হয়, পাশাপাশি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদের হেফাজতকারী হয়ে যায়। এই জন্য মহিলা এই কথা শোনার পরে বিশ্বনবীর মুখ থেকে যেহেতু শুনছে, মিথ্যা হওয়ার অবকাশ নাই, তিনি বাসায় গিয়ে কি করলেন, তার সম্পদ ভাগ করলেন, 40 ভাগের এক ভাগ দান সদকা করে দিলেন, যাকাত প্রদান করে দিলেন। মহিলা যখন শুনছে যে বিশ্বনবী বলছেন যাকাত দিলে সম্পদ বাড়ে, এখন তিনি অপেক্ষায় আছেন কবে সম্পদ বাড়বে। অপেক্ষা করতেছেন করতেছেন, এক পর্যায়ে তার যে ব্যবসায়ী যে পণ্যগুলো আছে, উটের পাল নিয়ে ব্যবসা মদিনা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা করলেন। সিরিয়ার ব্যবসা বাণিজ্য কার্যাবলী সম্পাদন করে আবার যখন পুনরায় টাকা সম্পদ নিয়ে আবার মদিনায় ব্যাক করলেন, আসার পথে একটা নির্জন এলাকায় তিনি শুনতে পাইলেন যে তার সম্পদের উপর ডাকাতদের হানা হয়েছে, হানা পড়েছে, অর্থাৎ ডাকাতরা তার সম্পদ ছিনিয়ে নিচ্ছে। তিনি ঘটনা শুনছেন। শোনার পর তিনি তো বেজার হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। বিশ্বনবী বলল, মোহাম্মদ বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে যদি কোনো ব্যক্তি যাকাত দেয় তাহলে তার সম্পদ বাড়বে, আর আল্লাহ নাকি তার সম্পদের হেফাজতকারী হয়ে যাবে। তাহলে আমার সম্পদ তো আর বাড়লো না, বরঞ্চ আমার সম্পদ এখন ডাকাতের কবলে, তাহলে আমার সম্পদ তো আর হেফাজত হইল না। মহিলা এরকম রাতের বেলা পুরো রাগান্বিত, আমি কালকেই যাবো মোহাম্মদের কাছে, যে কি কথা বললো এটা। রাগান্বিত সারা রাত, ফজরের হদে দেরি তার বাড়ির আশপাশে উটের ঘান গানানি গানানি শুনে তিনি চিন্তা করলেন, কিরে আমার উটের পাল তো ডাকাতরা নিয়ে গেছে, তাহলে এখানে আবার এত উটের আওয়াজ শোনা যাচ্ছে কেন, কি হলো? বের হয়ে দেখেন এরকম ভাবে 100টা উট ছিল পালের ভিতরে, সব উটগুলো তার আশপাশে।
তিনি আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, কি আমার উট না গতকাল ডাকাতি হয়ে গেল, এগুলো আসলো কোত্থেকে? জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমাদের নাকি ডাকাতের হানা হয়েছে, তোমাদের উপর নাকি ডাকাত পড়েছে, আমাদের সম্পদ নাকি সব ডাকাতরা ছিনতাই করে নিয়ে গেছে, তাহলে এগুলো আসলো কোত্থেকে? বলে যে ম্যাডাম, আমরা আশ্চর্য হয়ে গেছি, ডাকাতরা ওদিক থেকে পাল নিয়ে, ডাকাতরা ওদিক থেকে দলবদ্ধ হয়ে আমাদের উপর আক্রমণ করতে আসবে, আমরা ডাকাতের অস্ত্রের ঝনঝনানি শুনতে পেয়েছিলাম, আমরা তো ভয়ে বিধ্বস্ত হয়ে গিয়েছি। এমনকি উট, প্রথম যে উটটা ছিল, প্রথম যে আমির উট, ওই উটটাও বসে গিয়েছে, তার বসা দেখে সমস্ত উটগুলো বসে গিয়েছে। আমরা তো আরো বেশি বিধ্বস্ত হয়ে গেলাম, এখনই মনে হয় আমাদের উপর আক্রমণ করবে। কিন্তু না না, দেখলাম কি, আমরা আশ্চর্য হয়ে গেলাম, উটগুলো ওখান থেকে বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। আমরা শুনতে পাচ্ছি ডাকাতদের অস্ত্রে ঝনঝনানি, কিন্তু ডাকাতরা আমাদের ধারে কাছেও আসে নাই। আমরা তো ভাবছি ডাকাত আমাদেরকে এখনই গ্রাস করে ফেলবে। এই আমরা এই বাড়িতে আছি, ওই বাড়িতে যদি ডাকাত হয়, আমাদের এখানে ঠিক অবস্থা বারোটা না খাইছে রে, বিশাল বিশাল এই কিরিচ লয়ে এসে, দাও এরকম কুড়ো কুড়ো লয়ে এসে আমাদেরকে মনে এখনই শেষ করে দেবে, ভয় বিধ্বস্ত হয়ে যায়। ঠিক তদ্রূপ তারা বললেন, ওদিকে আমরা ঝনঝনানি শুনেছি ঠিকই, কিন্তু আমাদের উটের একটা আসরও পড়ে নাই, আমাদের সম্পদের গায়ে একটু আসরও পড়ে নাই। আল্লাহু আকবার। হেফাজত করছেন কে? আল্লাহ যদি চাইতেন তাহলে তার হেফাজত না করতে পারতেন, আর হেফাজত না করলে হয়তো বা ডাকাতের হানা হইতেও পারতো, ঠিক কিনা? মহিলা এই কথা শোনার সাথে সাথে তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, বিশ্বনবীর প্রতি আরো বেশি ভক্তি শ্রদ্ধা হয়ে গেল। যেখানে দিনের বেলা যাবে গালমন্দ করার জন্য, তিনি তখন এই ঘটনা শোনার পর বিশ্বনবীর কাছে যাইয়া বললেন, হুজুর, আমি রাতের বেলা একটু ভুল বুঝছিলাম, আমি তো আপনার উপরে খুব নারাজ হয়ে গিয়েছিলাম, বেজার হয়ে গিয়েছিলাম। হুজুর গো, আমি আর আপনার প্রতি বেরাজ নই, বেজার নই, আমি আপনার প্রতি খুশি হয়ে গেছি এবং আপনার ধর্মের প্রতি খুশি হয়ে গেছি।